কেয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচাটা কয়লা রাখা হবে জাহান তার মস্তিষ্ক টক বক করে জ্বলবে তার মস্তিষ্ক টক বক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নিম্ন মানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক

অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মানদের সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মা যে ছেলের জরিমানা দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তান মা নিজের মেয়েকে ভাবে ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে যদি খালি অপরাধী হয় মর তবে শোন সুরা মা রেজা আল্লাহ বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ওসিবে ওয়া তার স্ত্রী তার ভাইকে অফ সু ইলাতি হিলাথি তো তার জ্ঞাতি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমন ভিল জুম্মা ওদের যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই ওপরাজেক্ট স্ত্রী আর ভাই দিয়ে আল্লাহ বলবো হবে না তুই ও প্রজেক্ট জ্ঞাতী গোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা করেলাম আমি আছি ওই বাট আমি তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দেবে আল্লাহ নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিতে অন্যায় করে আল্লাহ বলবে তোকে বলবে ওমান ফিল আর অথবর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে সুম্মায়ুনজি জমিনটা পুরো এই পুরো পৃথিবীতে যা আছে সব এনে আনেন সুম্মায়ুনজি আমাকে না যা দিয়ে দেন যেই রব যেই রব আহ্বান করে বলে

অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বলবে খেল্লা বি না ইনহা আলাদা এটা লেলিহান আগুন নিজ্জা আথাল্লি সাওয়া যা মানুষের মাথার চামড়া কষে দেবে তা দা রুম এন্ডার কথা আল্লাহ যাহার নাম সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে যে দে রোমেন না দেবার মা এবং বোন তোমরা তোমরা আল্লাহ কে বলে যুবক সেনা থেকে বেঁচে থাকো যুবক তিনি বোনের দরকার নাই বেশ যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই দেখে মাদ্রাসা ন্যাচুলি ইমামরা খুত দেয় জুমায় তুমি সেখানে দায়িত্ব নেওয়া লাগবে না যুবক

আল্লাহকে ভয় করবেন যাই হোক আমি আমার বক্তব্য শেষ করবো আল্লাহ যারা এখানে নীরব থেকে ওয়াজ শুনেছেন আল্লাহ তালা মানার করুন যারা বিভিন্ন মানে পদে পদোন্নিত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন